বাবাকে কি বলতে হবে আমাদের?
Papa,
বাবা আসলে কি বলতে হবে?
Tata,
বাবাকে টাটা নিয়ে যেতে বলতে হবে? তো বাবা কোথায় টাটা নিয়ে যাবে বলো? কোথায় তুমি ঘুরতে যাবা বলো?
Tata,
tata যাবা? কোথায় টাটা যাবা?
Tata,
কোথায় যাবা টাটাটা বলো?
Tata,
ও, বাবার সঙ্গে টাটা যাবা? আমার সঙ্গে যাবা না?
না,
ও যাবা না? ঠিক আছে, তাহলে বাবা আসলেই বলতে হবে। তাহলে তুমি যাও, আমি টাটা চলে যাব। টাটা, টাটা চলে যাবো আমি।
কি, কি, মা,
মা, ও বাবা, ও বাবা, মা একটু আদর করে দাও তো বাবা, একটু আদর করে দাও। টাটা বন্ধুরা, টাটা দিয়ে দাও বাবা,
টাটা,
আবার দাও টাটা।
টাটা।
ঠিক আছে।